হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো পোলাও পাতা গাছ। এই গাছটি প্রায় বিলুপ্তির পথে। পোলাও পাতা গাছের ব্যবহার ও উপকারিতা। পোলাও বা খিচুড়িতে চাল সিদ্ধ হওয়ার সময় পাতা ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে মিশিয়ে রান্না করতে হয়। খিচুড়িতে দিলে পোলাওর চালের সুগন্ধ পাওয়া যায়। পোলাও বা বিরিয়ানির স্বাদ এবং ঘ্রাণ তিন গুণ বৃদ্ধি করে। এই পাতা পোলাওর ভিতরের অতিরিক্ত তেল চুষে নেয়, ফলে হজম শক্তি বৃদ্ধি পায় এবং সুগন্ধি হওয়ায় রুচি বাড়ে। এই গাছ খুব সহজে বৃদ্ধি পায়। শিকড় থেকে চারা গাছ নিয়ে লাগাতে হয়।